আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো কোথায় বিক্রি করছি, অর্থাৎ Long ran Gold সোলার নতুন আইটেমের যে সোলারটা, আপডেট সোলার, এই সোলারটা আমি অনলাইনে কোথায় বিক্রি করছি সে বিষয়ে কথা বলবো, চিন্তা ভাবনা করবো কত টাকায় বিক্রি করতেছি, কত টাকা ওয়াট সেটা বলবো। আর আমি প্রত্যেকটা ভিডিওতে তো রেট বলে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি দাদু ভাইরা। আজকে আমি যে ভাইকে অনলাইনের মাধ্যমে দিচ্ছি, আরেকটি বিষয় হলো আমি অনলাইনে যে ডেলিভারি করছি, আমি ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিয়েছি। এই ভাইকে কি জন্য ফ্রি করে দিচ্ছি সে বিষয়ে কথা বলবো। দেখেন আমি যে ভাইকে মাল দিচ্ছি সে ভাইয়ের নাম হলো ইউনিস আলী, কান্দাপাড়া বাজার, বেলকুচি। অর্থাৎ আমার বাসা হলো নাটোরে, বেলকুচি আমার গাড়ি যায়, অর্থাৎ এই নাটোর জেলা থেকে কয়েকটি জেলার মধ্যে আমার গাড়ি যায়। আমি এই এরিয়ার মধ্যে হলে পারে আপনাদের হোম ডেলিভারি ফ্রি করে দেবো ইনশাল্লাহ। কিছু কিছু প্রোডাক্টের চিন্তা ভাবনা করবো ফ্রি করে দেওয়ার। বড় ভাইয়ের বাসা হলো কান্দাপাড়া বেলকুচি, বেলকুচিতে আমার গাড়ি যায়। এই জন্য আমি বড় ভাইকে সার্ভিস চার্জ মানে ডেলিভারি চার্জটা নিয়ে নিই, আমি ফ্রি ডেলিভারি দিয়ে দিচ্ছি। বুধবারের দিন প্রোডাক্টটি বড় ভাই পাবে। বড় ভাই আমাকে তিনশো টাকা দিয়ে কনফার্ম করেছে, বাদ বাকি মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করবে। কত টাকায় বিক্রি করছে সেটা বলবো। দেখেন বড় ভাই আমাকে বলেছে ভাই বাই ফেসিয়াল দেখে দিয়ে নে। দেখেন বড় ভাই আপনাকে এই সোলারটাই দেবো, দেড়শো ওয়াট সোলার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডবল গ্লাস, পিছনে দেখতে পাচ্ছেন কানেক্টরের লাইনগুলো হাফ কাট, মানে আমার অনেক ভালো লাগছে। আর লং রান সোলারগুলো যে এত ভালো, আর আরো একটু ভালো লেগেছে হলো মালিক পক্ষ অনেক ভালো, এই জন্য আমার আরো ভালো লাগছে। ইনশাল্লাহ লং রানের সাথে ব্যবসা হবে, আপনাদের ভালো সার্ভিস দেবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন লেখা রয়েছে এখানে সব কিছুই লেখা রয়েছে, bifacial half cut double glass mono দেড়শো ওয়াট সোলার। আর যাই হোক এখানে দেখেন ভিতরে গ্লাসের ভিতরে রয়েছে আপনার জার্মানির লগো রয়েছে, ভিতরে বারকোড রয়েছে, এবং এখানে একবারে ভিতরে লেখা কাচের ভিতরে long run gold mono solar. যাই হোক আমি সুন্দরভাবে এই প্রোডাক্টগুলো আপনাদের ডেলিভারি করে থাকি। যদি কোনো ভাইয়ের লাগে আমার গাড়ি যেদিকে যায় আপনার দিকে, আপনার শেরপুর, ধনুট, সোনামুখী, নওগাঁ, রাজশাহী, ঈশ্বরদী, পাবনা, সিরাজগঞ্জ এই সাইডের মধ্যে হলেই আরো কাছাকাছি যারা আছেন, মানে দূরে বললাম, আপনারা হোম ডেলিভারি সোলার নিলে হোম ডেলিভারি ফ্রি পাবেন ইনশাল্লাহ। সুন্দরভাবে পৌঁছে দেবো আমার নিজস্ব গাড়ি দিয়ে। আর দূর দূরান্তে সারা bangladesh এ কোনো ভাই লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারির মধ্যে প্লাস হবে, কিছু টাকা দিয়ে আমাকে কনফার্ম করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদের ভালো দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি দাদু ভাইরা, একদিনের জন্য ব্যবসা নয়। অনেক ভাই আমাকে আরো বলেছে, আরিফ ভাই আপনার ভিডিও ইদানিং কম দেখতেছি, কেন আপনি অনেকদিন পর পর ভিডিও দিচ্ছেন বা ভিডিও আপনার ইউটিউবে ভিডিও দিচ্ছেন না কেন? দাদু ভাইরা আমার আসলেই অনলাইনের এই ব্যবসাটাই মেন নয়, আমার আরো সাইড রয়েছে, ওই সাইডেরও বিজি থাকি। আবার নাটোর শহরে আর একটি শাখা করেছি, ওদিকে দুদিন সময় দিতে হয় সপ্তাহে, এই জন্য আমি ভিডিওগুলো কম দিই। যাই হোক নিত্য নতুন ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করবো। আর কোনো প্রোডাক্ট লাগলে আমার কাছ থেকে নেবেন।
আপনারা অনেক আগেও ভিডিও দেওয়া আছে, পরেও দেওয়া আছে, যে ভিডিওগুলো দেখেন এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ, ইউনুস ভাই কান্দাপাড়া বেলকুচি থেকে নিয়েছেন, নেবেন এই প্রোডাক্টটি। ইউনুস ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্টে ভালো মতামত দিবেন। ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আর আরেকটি বিষয় হলো, রেট তো বলবোই, আমি বড় ভাইকে দিয়েছি হলো তিরিশ টাকা ওয়াট, হোম ডেলিভারি ফ্রি। যাই হোক, কোনো ভাই লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। Long run gold solar update যেটা আছে সেটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।